বাবু এগুলা কি কইতাছস? এগুলো আমার বিশ্বাস হয় না। না না, এটা কোনোদিন হইতে পারে না। মা গতকালই আমাকে বলল বাজারে যে জমিটা রাখছে ওইটা আমার নামে রাখছে, কারণ ওটা আমার ছোটবেলাতেই স্বপ্ন, বাজারে একটা জমি রাখমু, ওইখানে একটা শপিং মল করুম। তাই তো আমি বিদেশে যত টাকা কামাইছি বাজারের জমিটার জন্য মারে সব টাকা পাঠাই দিছি আমি। কই তোর ভাবি তো আমার কোনোদিন বলে নাই যে আমার মা এত অত্যাচার করে তোর ভাবির উপর।
তোর মা যে খারাপ সেই বয়ে মোহনা ভাবি তোরে কিছু কনে আজ পর্যন্ত। আর আমার কথা বিশ্বাস না হলে তুই নিজের চোখে যা দেখ। আচ্ছা বন্ধু, আমার এখন কাজ আছে, তুই থাক, আমি যাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই এখন যা, আমি বাড়ি যাইতেছি, তোর লগে আমি পরে দেখা করব মনে।
কি রে বাজান, তুই তোর না এক বছর পড়ানোর কথা? ও বুঝছি, তোর বউ তোর কান পড়া দিছে, এই জন্য তুই তাড়াতাড়ি আয় পড়ছিস তাই না? বুঝছি বাজান, তুই তো রাক্ষসী বউর কথা শুনস, এই জন্যই তো কই তোর বউ তোর লগে চায় আলাদা হয়ে থাকতে, আমার লগে থাকতে চায় না।
মা তুমি এসব কি বলতাছ? আমি কেন আমার বউয়ের কথা শুনে আমি দেশে চলে আসব? এমনি কয়েকদিন যাবত তোমাদের কথা মনে পড়তেছিল, তাই ছুটি নিয়ে দেশে চলে আসলাম। মা সব সময় তো আমি তোমাদেরকে বইলে আসি, এবার তোমাদেরকে না বইলা একটা সারপ্রাইজ দিলাম। আর মা ওর সাথে তো আমার এক সপ্তাহ যাবত কথাই হয় না। মা তুমি শুধু একলে এখানে, আর বাড়ির সকল মানুষ কই? আর মোহনারও দেখতাছি না, কি হইছে মা?
সবাই আর কি করব, নাক ডেকে নাই তেল দিয়ে ঘুমায়। আমার বাড়ির বউ তো ঘুম ছাড়া কোনো কাম নাই, সারাদিন খালি ঘুম আর ঘুম। আয় বাবা আয়, অনেক দূরের থেকে তুই কষ্ট করে আইসোস, চল হাত মুখ ধুইয়া কিছু মুখে দিবি।
আচ্ছা ঠিক আছে মা, তুমি আমার ব্যাগটা নিয়ে রুমে যাও, আমি মোহনার সাথে দেখা করে তোমার রুমে আসতেছি।
আরে তুই আবার বৌমার রুমে যাবি কেন? তুই আমার লগে আয়, তোর লগে আমার জরুরি কথা আছে।
মা আমি এবার অনেক ছুটি নিয়ে আইছি, তোমার সাথে কথা বলার অনেক সময় আছে। আমি মোহনার সাথে দেখা করে আইসা তোমার সাথে কথা বলতাছি। এই নাও তুমি ব্যাগটা ধরো, আমি মোহনার সাথে দেখা করে আমি তোমার রুমে আসতেছি।
আরে বাবা, আল্লাহ জানে বৌমারে যে জ্বালা যন্ত্রণা দিচ্ছি, যে অত্যাচার করছি, বৌমা যদি আমার পোলার কাছে কিছু কয়া দেয় তাহলে তো পোলামগো খাওয়ান দাওয়ান সব বন্ধ করে দিব, টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিব। আল্লাহ জানে কি হয়। আল্লাহ তুমি সব ভালোই ভালো ঠিক করে দিও, বৌমা জানে কিছু না কয় আমার পোলারে, তাহলে তো আমগো কপালে দুর্গতি আছে।
তু তুমি?
হ্যাঁ আমি। আর তোমার এই অবস্থা কেন?
আরে না না, তেমন কিছু না, গোসল করতে যা পা পিছলে পড়ে গেছিলাম।